লক্ষ্মীপুরে শ্রমিক দলের বিক্ষোভ মিছিল। লক্ষ্মীপুর সদর উপজেলা ২০ নং চররমনীমোহন ইউনিয়নের শ্রমিক দলের সংগঠক বোরহান উদ্দিন ব্যাপারীকে সভাপতি করার দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা শুক্রবার বিকেল ৫ ঘটিকার সময় মধুচৌধুরী হাটে অনুষ্ঠিত হয়। শ্রমিক দলের নেতৃত্বে ফেরিঘাট থেকে একটি র্যালি বাইর হয়ে মধুচৌধুরী হাট বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ শেষে জোনাকি কাউন্টারের সামনে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় চররমনীমোহন ইউনিয়নের শ্রমিকরা বলেন, বোরহানউদ্দিন ব্যাপারীকে সভাপতি নির্বাচিত করার জোর দাবি জানান।
আমি চাইতেছি বোরহান ভান্ডারীকে শ্রমিক দলের দায়িত্বটা দেওয়া হোক, আমার এলাকার কাজটা সুন্দর হবে, শ্রমিক ভালো থাকবে। আর অন্যান্য তারা চেহারা দিলে শ্রমিক দল বিক্রি হয়ে যাবে, অনেক কিছু হবে, অনেক গন্ডগোল হবে। বোরহান ভান্ডারীকে দিলে সে দলটা আজ এক বছর ধরে গুছাইছে খায়ের ভুঁইয়ার অর্ডার, এবং সে বিএনপিকে ভালোবাসি এটাকে গুছাইছে, এখনও গোছাই নিয়েছে। পদ না দিলেও সে এই দলে থাকবে, আর পদ দিলেও এই দলে থাকবে, এবং তাকে দিলে আমাদের এলাকাটা
জনগণের ভালোই।
আমার বাড়িতে যাই বলছে, ভাই শ্রমিক দল করতাম চাই, আপনি কি আমার সাথে আছেন? তখন আমি বলছি ঠিক আছে, শ্রমিক দল যে করবেন, শ্রমিক দলে তো কোনো লোকজন নাই। তখন উনি আর আমি তিনজন, এই আমরা এই তিনজন শুরু করছি পুরো ইউনিয়ন। ইউনিয়নে কয়েকদিন পরে, মাসখানিক পরে গেছিলাম আমরা আমাদের এমপি সাহেবের বাসায়। জানার পরে উনিরে বলছি, আর উনি আমারে বলছে যে নেতা বানাই দিলে নেতা গরু চুরি করে, নেতা সন্ত্রাস, নেতা দাগাবাজ। আমি কইছি বানান সন্ত্রাস, বানান চোর, বুঝলেন নি? ওইখানে কিছু মানুষ এখানেও আছে, ওইখানে সেদিন আমি এটাই বলছি যে তখন আমার বলছি যে আমি কি দলটা গোছাইতাম না? তখন উনি আমার অর্ডার দিছে যে দলটারে সুন্দর করে গোছাও, গোছাই আমার কাছে আসো। এটাই আমার কামনা, সে কাছে আমার এই দাবি, আর কিছু না।
আপনার দাবিটা কি?
আমার দাবিটা হলো বোরহান ভান্ডারী সভাপতি।
চাই।
সভাপতি শ্রমিক দলের থেকে বোরহান ভান্ডারীকে দেওয়া হোক। সকলে আমরা শ্রমিক দল যতজন আছে সবাই চাইতেছি।
নয়টা ইউনিয়নের শ্রমিক সবাই চাইতেছে যে বোরহান ভান্ডারীকে সভাপতি পদে দেখতে চাই।
এ সময় বোরহান ব্যাপারী বলেন,
আমি আজকে দুই চারটি কথা বলবো। যারা আমাকে চলমান দেখেছেন, আমি চলমানের ভিতরে কথা বলবো। আমি এই বিএনপির জন্যে অনেক দিন দীর্ঘই সবার সাথে আমি চলছি। চলা অবস্থান থেকে আমি সবার লগে কোনোদিন দুশ্মন নাই, সবার আমি বান্ধব। বান্ধব অবস্থানে আমি মনে করেন যে এই দেশের ভিতরে যখন এই 5ই আগস্টের পর আমার একটা দুর্ঘটনা হয়েছিল, আমি অসুখ পড়েছিলাম। অসুখে পড়ার পরবর্তীতে আমি অসুখ থেকে আল্লাহর রহমতে মানুষের দোয়ায় আমি বাচ্চা আছি। বাচ্চা আসার পরবর্তীতে আমি নিয়ত করেছিলাম, যখন আমাকে আইসি থেকে বাইর করে তখন আমি বলছিলাম মানুষের উপকার করব। আমার ছেলে সন্তান, আমি সংসার কোনো কিছু চাইনি। যখন এদের লোকের সবকিছু চলি তখন আমি ছোট্ট বিএনপি হিসাবেও কোনো মূল্য নাই এবং চলাতো মূল্য নেই। তখন বিএনপি ছেড়ে যাবো কোথায়? বিএনপির জন্য তো আমি জেল খাটলাম, আমার সয় সম্পদ ঘর বাড়ি সবকিছু হারাইলাম। আমি সবাই সাথে চললাম। আমরা তো কোনো নেতৃত্বের জন্য পাগল নয়, আমরা ধানের শীষের ভোটের জন্য পাগল, দলের জন্য পাগল। এই পাগল হয়ে আমরা মনে করেন যে কাজ করি। তার পরবর্তীতে দেখলাম যে শ্রমিক দলের একটি কোটা এই দেশের ভিতরে খালি, ওইটা কেউ জানে না, শোনে না, কেউ বোঝে না। তখন আমি কি করলাম, আমার ছোট্ট চালান দিয়ে আমি একটি দুইটি করে চেয়ার দিয়ে আমি একজন দুইজন সদস্য করে এই দেশের ভিতরে আমি একটি বছর ধরে আমি এই শ্রমিক সংগঠন এই মজুদ চৌধুরীর হাট এবং চরমণি বিষ্ণু ইউনিয়নের ভিতরে এদিক থেকে সেদিক চতুর্দিকে চতুর্দিকে আমি ঘুরে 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 বেড়াই। আমার সংসারের দিকে চাই না, আমি দলের দিকে চাই। চাই কি কারণে? আমার একটি কথা মনে ছিল, আমি যখন আমাকে এই জেলগারতে নিয়ে গেল, এই বাজারের ভিতরে সবাই নেতৃত্ব করে, আমার যে এই দোকানটা পর্যন্ত ডাকাইতে নিয়ে গেল গা। আমি সবাই সাথে চলি। তার পরবর্তীতে এই শ্রমিক দল তিলে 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 মনে করেন যে আমি টাকা পয়সা দিয়ে খরচ করে দেশের মানুষকে ভালোবাসা দিয়ে যে শ্রমিক দল করছি, আমি আমার নেতৃবৃন্দুর কাছে আহ্বান, এই শ্রমিক দলের যে কোনো এই বল ভরসা নষ্ট না হয়, যেভাবে বল ভরসা হয় সেইভাবে আমার নেতৃবৃন্দ আজকে এলাকার ভিতরে দিয়েছে এই শ্রমিক দলের উপলক্ষে এটার তজরন্ত। এবং আমি আশাবাদী যাই এটার জন্য শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, টাকা দিয়েছে জিয়া রহমানের দলের জন্য, তার দিকে একটু লক্ষ্য রেখে আমি ক্ষমতার জন্য পাগল নয়, মানুষের জন্য পাগল, দলের জন্য পাগল। আমি আর কি বলবো? হ্যাঁ।